বারো অধিনায়ককে সঙ্গী করে উন্মোচিত হলো প্রিমিয়ার লিগের ট্রফি, পারিশ্রমিক নিশ্চিতের আহ্বান তামিম ইকবালের। শেষ দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা। কাল ভারত নিউজিল্যান্ড গ্রুপ শ্রেষ্ঠত্ব নির্ধারণের লড়াই। শুরু হলো ঢাকা প্রিমিয়ার লিগের আনুষ্ঠানিকতা। মিরপুরে বারো দলের অধিনায়ক অংশ নেন ট্রফি উন্মোচন ও ফটো সেশনে। তবে অনুষ্ঠানের মধ্যে উঠে আসে পারিশ্রমিক ইস্যু। ক্লাবের প্রতিশ্রুত অর্থ পাবেন কিনা তা নিয়ে চিন্তিত অধিনায়করা। মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল বলেছেন, সবাই ঠিকমতো পারিশ্রমিক পাচ্ছে কিনা এটাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ঢাকা প্রিমিয়ার লিগের ট্রফি উন্মোচন ও অধিনায়কদের ফটো সেশন। বারো ক্যাপ্টেনের মাঝে আলাদা করে নজর কাড়লেন তামিম ইকবাল। নেতৃত্ব দেবেন তারকাবহুল মোহামেডানের। ঢাকা লিগের ট্রফি সামনে রেখে ক্যামেরার সামনে হাসি খুশি অধিনায়করা, তবে ভেতরে ভেতরে অস্বস্তি। কম পারিশ্রমিক নিয়ে খেলতে হচ্ছে অধিকাংশ ক্রিকেটারকে। ক্লাবের প্রতিশ্রুত অর্থ ঠিকমতো পাবেন কিনা তা নিয়েও শঙ্কা। সবার হয়ে টুর্নামেন্ট শুরুর আগে চিন্তার কথা তুলে ধরলেন তামিম ইকবাল।
বিপিএল বলেন, প্রিমিয়ার লিগ বলেন, প্লেয়াররা has suffered financially a lot. So I really really hope যে কমিটমেন্টসগুলা ক্লাবগুলা করেছে, এই ক্লাবগুলোর প্রত্যেকটা টাকা যেরকম প্রত্যেকটা প্লেয়ার পাক, that is the top priority for me.
তামিমের পর অন্যরাও মুখ খোলেন। প্রিমিয়ার লিগকে পেশাদার ক্রিকেটারদের সবচেয়ে বড় মঞ্চ হিসেবে উল্লেখ করে অধিনায়কদের চাওয়া, ক্লাবগুলো যাতে সময় মতো তাদের টাকা পরিশোধ করে। আম্পায়ারিং ইস্যুতেও তারা সোচ্চার। নিজ নিজ দলের প্রত্যাশার কথা শোনালেন অধিনায়করা।
একটা অ্যামাউন্ট থেকে অনেক স্যাক্রিফাইস করা হয়েছে, ওই অ্যামাউন্টটা যেন সবাই মেকশিওর করে এবং সেই অ্যামাউন্টটা যেন প্লেয়াররা পায়।
এটা খুব চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট আমাদের বিপিএলটা হবে এবার। পেমেন্ট ইস্যু নিয়ে অনেক ইস্যু নিয়ে সমস্যা হতে হবে, বাট আমরা চেষ্টা করবো সব কিছু সুন্দর করার জন্য।
ভালো দল হয়েছে সবগুলো এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো পারফর্ম করতে পারি।
চেষ্টা করব টিমের জন্য কন্ট্রিবিউট করার, বেস্ট পারফরমেন্স বের করে নিয়ে আসার।
একটা নতুন টিম আমরা গড়েছি, তো আশা করি মাঠে ভালো কিছু করতে পারবো।
এবার সবগুলো খেলা সরাসরি সম্প্রচার হবে। প্রতিদিন একটি করে ম্যাচ দেখা যাবে টেলিভিশনে। থাকবে থার্ড আম্পায়ার। আসরের title sponsor Bashundhara, powered by toilet cleaner Tylox.
আশা করি এবারের লিগটা অন্য লিগের থেকে ডিফারেন্ট হবে এবং জমজমাট একটা লিগ আমরা দেখতে পারবো।
টাইলক্স প্রথমবারের মতো ঢাকা প্রিমিয়ার লিগে এসেছি আমরা। আর ক্রিকেটের সাথে আসলে সম্পৃক্ততা অনেক দিনের। আমি বিগ ফ্যান অফ ক্রিকেট। এখানে একজন প্লেয়ার আমার খুব পছন্দের, তামিম ইকবাল খান।
বেশ কদিন ধরেই অনুশীলন করে আসছে ক্লাবগুলো। রোববার শেষ প্রস্তুতি নিয়ে পরদিন শুরু হবে মাঠের লড়াই।
এদিকে দীর্ঘদিন পর ফিরছে তৃতীয় বিভাগ ক্রিকেট লিগের বাছাই পর্ব। এতদিন নানা নিয়মের বেড়াজালে মাত্র এক দুটি ক্লাব অংশ নিত এই বাছাই, তারাই উঠত তৃতীয় বিভাগে। বিগ বাজেটের রেজিস্ট্রেশন ফি থেকে নতুন ক্লাবগুলোকে মুক্ত করে দিয়েছে বিসিবি। এবার ষাট দল অংশ নিচ্ছে বাছাই ক্রিকেটে, বারো গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। শনিবার মিরপুর স্টেডিয়ামে গ্রুপের ড্র অনুষ্ঠিত হয়েছে। সিসিডিএম চেয়ারম্যান সালাউদ্দিন উপস্থিত ছিলেন। আট মার্চ উদ্বোধনী অনুষ্ঠান।
শেষ হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব, যেখানে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে মুখোমুখি হবে নিউজিল্যান্ড ভারত। দুই দলই দুটি করে ম্যাচ জিতেছে, তবে শেষ পাঁচ দেখায় ভারতের বিপক্ষে জয় নেই কিউইদের। দুবাইয়ে রোববার খেলা শুরু হবে দুপুর তিনটায়।
নামে ভারে চ্যাম্পিয়ন্স ট্রফির বিগ ম্যাচ, অথচ ভারত নিউজিল্যান্ড মুখোমুখি রং হারিয়েছে। বাংলাদেশ আর পাকিস্তানের বিদায়ে নিশ্চিত দুদলের সেমি। তারপরও ভারতীয় সমর্থকদের কাছে এ ম্যাচ বিশেষ কিছু। দুবাই স্টেডিয়ামের গ্যালারি যে কারণে দর্শক পূর্ণতার দাবিদার। তিনশোতম ওয়ানডে খেলার অপেক্ষায় বিরাট কোহলি। পুরো বিশ্বে বাইশ আর ভারতের সপ্তম ক্রিকেটার হিসেবে এমন মাইলফলকের সামনে। পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরির পর চলছে কোহলি বন্দনা, বিপরীতে রোহিত শর্মার ফিটনেস নিয়ে শঙ্কা। গুঞ্জন, নিউজিল্যান্ড ম্যাচে অধিনায়কত্ব করবেন শুভমান গিল। পেসার মোহাম্মদ শামিকে ঘিরে একই সমস্যার কথা রটেছে আমিরাতে। এসব ইস্যুতে ভক্তদের আর দোটানায় রাখেননি লোকেশ রাহুল।
The best possible combination and what they feel are best uh, entry points for players.
দলে ফিটনেস নিয়ে দুশ্চিন্তা নেই। আমি যতদূর জানি দুজনেই একাদশে থাকবেন।
You the team to decide, and you just try and do your job.
বাকিটা নির্ভর করছে পরিস্থিতি আর টিম ম্যানেজমেন্টের ওপর।
সংবাদ সম্মেলনে এ প্রথম ঋষভ পন্তের সাথে প্রতিযোগিতার কথা স্বীকার করেছেন লোকেশ রাহুল। দুই উইকেট কিপারের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির সাইড বেঞ্চে পন্থ।
At least for me, I have not thought about the things that have happened in the past and us not qualifying, and uh, those are things that did, uh, um, you know, did affect us back then, and it wasn't.
মিথ্যা বলবো না, আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে। সে প্রতিভাবান ক্রিকেটার, ভাগ্যিস আমি নেতৃত্বে নেই। কে খেলবে সেটা ঠিক করেন অধিনায়ক ও coach.
একই ভেন্যুতে একদিন বিরতি দিয়ে প্রথম সেমি খেলবে টিম ইন্ডিয়া, তাই অনুশীলনের ধকল নেয়নি ম্যাচের আগে। কন্ডিশন বুঝতে প্রস্তুতির ধারাবাহিকতা ধরে রেখেছে নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে দুদলের দ্বিতীয় দেখা এটি। দুই যুগ আগে ভারতকে হারিয়ে দ্বিতীয় আসরে শিরোপা জিতেছিল ব্ল্যাক ক্যাপস। এবার গ্রুপ সেরার লড়াই।
ভারতের টাকায় বেতন পান নাসের হোসেন, মাইক আথারটন। ভারতকে সুবিধা দিচ্ছে এই অভিযোগ আনায় সাবেক দুই ইংলিশ ক্রিকেটারের উপর ক্ষোভ ছাড়লেন সুনীল গাভাস্কার। এদিকে ইনজুরির কারণে সেমিফাইনাল থেকে ছিটকে গেছেন অস্ট্রেলিয়ান ওপেনার ম্যাথিউ শর্ট। আর এক দশকের মধ্যে আফগানিস্তান আইসিসি ইভেন্ট জিতবে বলে ভবিষ্যৎবাণী করেছেন সাবেক Protea pacer Dale Steyn.
Semifinal নিশ্চিত করেও স্বস্তিতে নেই Australia. Pat Cummins, Mitchell Starc, Mitchell মার্শদের ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছে অজিরা। নতুন করে আবার ইনজুরি আঘাত এনেছে হলুদ শিবিরে। আফগানদের বিপক্ষে চোটে পড়েছেন ম্যাথু শর্ট। অবস্থা এতটাই গুরুতর যে সেমি তো বটেই, অজিরা ফাইনালে উঠলে সে ম্যাচেও অনিশ্চিত এ ওপেনার। সেক্ষেত্রে বিকল্প ক্রিকেটারের কথা চিন্তাও করছে অস্ট্রেলিয়া। আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচ পরিত্যক্ত হওয়ায় গাদ্দাফির ড্রেনেজ সিস্টেম নিয়ে প্রশ্ন উঠেছে। মাত্র ত্রিশ মিনিটের বৃষ্টির পর কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও মাঠ প্রস্তুত করতে পারেনি মাঠ কর্মীরা। তাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পিসিবির ওপর ক্ষোভ ঝাড়ছে পাকিস্তানিরা।
এই বৃষ্টিতে কপাল পড়েছে আফগানিস্তানের। শেষ চারের স্বপ্ন ভেসে গেছে, তবে ডেল স্টেইনের কথায় সান্ত্বনা পেতেই পারে আফগানরা। সাবেক প্রোটিয়া ক্রিকেটারের দাবি, এক দশকের মধ্যে আইসিসি ইভেন্ট জিতবে এশিয়ার নব্য পরাশক্তিরা।
আফগানিস্তানের ক্রিকেটাররা টি টোয়েন্টি ভালো খেলে। এখন ওদের প্রথম শ্রেণীর ক্রিকেটে বেশি মনোযোগ দেওয়া দরকার। আফগানদের ধৈর্য ধরা শিখতে হবে। একবার এটা রপ্ত করতে পারলে এক দশকের মধ্যে ওরা আইসিসির ইভেন্ট জিততে পারবে।
ভারতকে সুবিধা দেবার কথা এতদিন যারা বলেছে তাদের এক হাত নিয়েছেন সুনীল গাভাস্কার। বিশেষ করে মাইক আথারটন ও নাসের হোসেনের উপর ক্ষুব্ধ এ সাবেক ক্রিকেটার। ভারতকে নিয়ে না ভেবে নিজেদের দল কেন গ্রুপ পর্ব থেকে বাদ পড়ল সেদিকে নজর দেবার পরামর্শ গাভাস্কারের। শুধু তাই নয়, তাদের বেতন ভারতের টাকায় পরিশোধ করা হয় বলে দাবি করেছেন তিনি।
ম্যাচ শেষের আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের বিপক্ষে জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ মিশন শেষ করে দেশে ফিরল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। তবে এদিন গণমাধ্যম এড়িয়ে গেছেন সব ক্রিকেটার। চ্যাম্পিয়ন হওয়ার অলীক স্বপ্ন দেখিয়ে টুর্নামেন্ট খেলতে যায় বাংলাদেশ, তবে ফলাফল ছিল একেবারেই বাজে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের পর পরের ম্যাচে নিউজিল্যান্ডের সঙ্গেও একই রেজাল্ট করে শান্ত বাহিনী, যার ফলে এক ম্যাচ হাতে রেখে বিদায় নিশ্চিত হয়ে যায় তাদের। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ বৃষ্টিতে ভেসে যায়। টুর্নামেন্টের মাঝে সিনিয়রদের দায়িত্বহীন ব্যাটিং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। তারপরও ক্যারিয়ার নিয়ে কোনো ঘোষণা দেননি মুশফিক মাহমুদুল্লাহ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার কারণ হিসেবে প্রস্তুতির ঘাটতির অজুহাত দিয়েছে কোচিং স্টাফ। তাই সামনের আইসিসি ইভেন্টে এখন থেকে পরিকল্পনার করার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।